আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধেও বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জানাই। কিন্তু সারা দেশে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে তাদের নেতাকর্মীরা যে কাজগুলো করেছে, এখনো করে যাচ্ছে, সেটি অবশ্যই বিএনপিকে দমন করতে হবে। আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য একসাথে কাজ করবেন কিনা, রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু না। আওয়ামী লীগকে বাদ দিয়ে কিসের জাতীয় ঐক্য? দেশের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ যেই দলকে সমর্থন করে, যেই দল স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, সেই দলকে বাদ দিয়ে কিসের জাতীয় ঐক্য? এটা তো জাতীয়কে জাতিকে বিভক্ত করা। শেখ হাসিনাও তার মনোবল চাঙ্গা আছে, সবার সাথে তিনি যোগাযোগ রক্ষা করছেন। আওয়ামী লীগের তিন হাজার নেতাকর্মী হত্যা, তিন হাজার দুইশো চব্বিশ জন পুলিশ হত্যা, আর সেগুলোর কোনো বিচার হবে না বলে ইন্ডেমনিটি দেওয়া, হে ফ্যাসিস্ট, এর একটি বড় প্রশ্ন।
এটা মানুষ বুঝে না।
জননেত্রী শেখ হাসিনা যদি মনে করতেন তাহলে ক্ষমতায় থাকতে পারতেন।